আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene!
ভাই।
This is viral.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চিনছনি তোমাগের চকলেট আপা নিজেকে সিঙ্গেল দাবি করত। চিন্তা করেন, নিজেকে সিঙ্গেল দাবি করা মানুষও দুই নৌকায় পা দিয়ে আছে। এবার যারা শিকার খায় যে আমার একটা আছে বা একটা ছিল এখন একটা নতুন আইছে, তাদের কয়টা আছে? নিশ্চয়ই বারো। যাই হোক, বিবেক বিবেচনা আপনাদের। আপনার চকলেট আপু, ভাই রে ভাই, কোন যুগে আইলাম রে। আমার মনে হয় এই জেনারেশন জন্ম নেয় ভুল হয়েছে।